প্রায়শই আপনাদের মধ্যে একটা প্রশ্ন আসে যে প্রথমবার শেয়ার বাজারে বিনিয়োগ কিভাবে করব। দেখুন, অনেক আছেন আপনারা যে যারা শেয়ার বাজারের সঙ্গে কাজ করেন, আমিও দীর্ঘদিন ধরে কাজ করি, কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করার সঙ্গে সঙ্গে এমন কিছু পরিস্থিতির সম্মুখীন আমিও হয়েছি, আপনারাও হয়তো হচ্ছেন বা হয়েছেন, যে আমিও কিন্তু অনেক ক্ষেত্রে লস করেছি। আর একটা জিনিস জানেন, ফেলিওর থেকেই কিন্তু মানুষ শিখতে পারে। আপনার যদি ক্রমাগত কোনো জিনিস থেকে প্রফিট আসে, আপনি কিন্তু সেইখানে কাজ করবার যেগুলো নেগেটিভ সাইড সেগুলো কিন্তু আপনি খুঁজে পাবেন না। সুতরাং আমিও কাজ করেছি, ফেলিওর হয়েছি, আর তার সঙ্গে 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 দীর্ঘ কয়েক বছর ধরে মার্কেটের সঙ্গে জড়িয়ে আছি। তবে মার্কেটের সঙ্গে জড়িয়ে থাকতে থাকতে এইটুকু বুঝতে পেরেছি বা এইটুকু উপলব্ধি করেছি যে শেয়ার বাজারের থেকে কিন্তু ভালো জিনিস কিন্তু হয় না। কিন্তু সেটা একদিনও হয়নি আমার কাছে। আমি সেখানে টিকতে টিকতে ফেলিওর হতে হতে পড়েছি, আস্তে আস্তে আবার সেটাকে রিকভার করেছি, কোথায় ভুল হয়েছে দেখেছি, তবে গিয়ে আজকে আমার এই ভালোবাসাটা তৈরি হয়েছে মার্কেটের প্রতি। সেই কারণে আপনাদেরকেও বলবো, যারা নতুন এসেই হোঁচট খেয়েছেন এবং ভাবছেন এটা বাজারটা আর আমার জন্য নয়, এরকমটা না ভেবে অ্যানালিসিস করুন। দেখেন, যে কোনো জিনিসই আপনি যখন কাজ করবেন আপনাকে অ্যানালিসিস করতে হবে। আর একটা কথা মনে রাখবেন, প্র্যাকটিস আপনাকে করতে হবে। কোনো একটা প্রসেস, যে এই প্রসেসের মাধ্যমে আমি ধরুন ইনভেস্ট করব, প্রসেস ভাবা আর সেটাকে এক্সিকিউট করা, সেটার মধ্যে কিন্তু অনেক তফাৎ। একটা জিনিস মনে রাখবেন, যে ব্যক্তি সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে যায়, সেই কি শুধুমাত্র জানে যে সকালবেলা হাঁটার উপকারিতা কি আছে? যে 10টা অবধি বিছানায় শুয়ে ঘুমোচ্ছে সেও কিন্তু এটা জানে, কিন্তু দুজনের মধ্যে প্রসেসটাকে এক্সিকিউট করার চিন্তাধারাটা একটু আলাদা। তাই সেটা মনে রাখবেন যে ফেলিওর হতেই পারেন, কিন্তু তার মাধ্যম দিয়ে এই সাকসেসকে কিন্তু খুঁজে নিতে হবে। তাই আজকের ভিডিওতে আমি বলবো, যারা শেয়ার বাজারে প্রথমবার বিনিয়োগ করতে আসছেন তারা কিভাবে শেয়ার বাজারে আসবেন আর শেয়ার বাজারটাকে দেখবেন কি করে। ভিডিও শুরু করবার আগে শুধু এতটুকুই বলবো, যারা আমার চ্যানেলে প্রথমবার আসছেন অর্থাৎ Finology Bangla য়, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনো যারা আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। একটা জিনিস বারবার বলছি, আমার ভিডিওর মাধ্যমে যে জিনিসটাই আমি আপনাদেরকে বলে থাকি সেটা কিন্তু পুরোপুরি এডুকেশনাল পারপাস। অ্যাকশন নিতে হলে আপনাকে নিতে হবে বুঝে শুনে, কিংবা আপনার যদি কোনো মেন্টার থেকে থাকে তার সাথে কথা বলে আপনি যে কোনো অ্যাকশন নিতে পারেন। চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি কিন্তু বিনিয়োগের কথা বলছি।
অনেকেই মনে করেন যে কোনো একটা ভালো স্টক আমি পিক করলাম, যার ফান্ডামেন্টাল অ্যানালিসিস আমি করেছি এবং সেখানে ধরুন 50,000 টাকা আমি ইনভেস্ট করলাম আর 50,000 টাকার কিছু ইনকাম হলো, আমি বেরিয়ে এলাম। এটা কিন্তু investment নয়, এটা কিন্তু কখনো আপনার ওয়েলথ ক্রিয়েট করতে পারবে না। এটা একটা বিজনেস হিসাবে যদি আমি দেখি যে ধরুন কেউ একজন একটা ব্যবসা দিচ্ছেন, সে প্রথমে একটা দোকান কিনেছেন, দোকানে তার শোরুমটাকে এবার প্রোডাক্ট দিয়ে সাজিয়েছেন এবং সে প্ল্যান করছেন যে আমাকে এইটা টিকিয়ে রাখতে গেলে দীর্ঘদিন আমাকে এখানে ব্যবসা করতে হবে বা বসে থাকতে হবে। কিন্তু আবার এক ধরনের মানুষ আছেন যারা চিন্তা করেন যে আজকে এই পুজো, তো এই পুজো হিসাবে আমি এই ঠাকুর বিক্রি করব বা এই জিনিসের দোলে আমি রং বিক্রি করব। তা এরা এক ধরনের এমন ব্যবসাদার যারা কিন্তু যে জিনিসটা তখন হচ্ছে সেই হিসাবে দোকান দেয়। সুতরাং বড় দোকান বা বড় ব্যবসার সঙ্গে এই সমস্ত ছোট ব্যবসার কিন্তু একটা বিরাট পার্থক্য আছে। সুতরাং অনেকেই বলেন যে আমি একটা শেয়ারের ফান্ডামেন্টাল অ্যানালিসিস করেছি, সেখানে কিছু বিনিয়োগ করেছি এবং তার বিনিময়ে আমি কিছু প্রফিট গেইন করেছি। এটা কিন্তু ইনভেস্ট করা নয়। investment মানে হচ্ছে আপনাকে একটা দীর্ঘ সময় ধরে সেখানে টিকে থাকতে হবে। এবার যখনই আমি দীর্ঘ সময় ধরে টিকে থাকবো তখনই মানুষকে ভাবতে হবে যে আমি কোনো একটা স্টকে যদি দীর্ঘদিন থাকি, দেখা গেল প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর, এরকম করে 5 বছর পর্যন্ত আমাকে স্টকটা ভালো রিটার্ন দেওয়ার পরে হঠাৎ করে দেখা গেল স্টকের মধ্যে কোনো প্রবলেম দেখা দিয়েছে। বিভিন্ন রকম জিনিস হতে পারে, হতে পারে কোম্পানির ফান্ডামেন্টালি কোনো রকম প্রবলেম এসছে, কোম্পানি লসে রান করছে, এরকম দীর্ঘ সময় ধরে রাখবার মধ্যে এই জিনিসগুলো আপনার কিন্তু নজরে আসবে। সুতরাং আমি যখন কেউ মনে করছেন যে বিনিয়োগ করব, আমি বারবার বলছি কিন্তু কোনো একটা স্টকে এন্ট্রি নিয়ে কয়েকদিনের মধ্যে প্রফিট বের করাকে আমি বিনিয়োগের মধ্যে রাখি না। কারণ ইনভেস্ট করতে চাইছেন আপনি, ইনভেস্ট মানে আপনার প্রথম ধারণা কি হবে, ব্যাংক বা পোস্ট অফিসের যে রিটার্ন সেটাকে আমি বিট করব, কিংবা আমি যে বাজারে কাজ করছি তার তো একটা ইন্ডেক্স আছে অর্থাৎ nifty, তার রিটার্নকে আমি বিট করব। সুতরাং আমি যখন এগুলোকে বিট করব তার সঙ্গে সঙ্গে আমি যখন এটাও চিন্তা করব যে আমি আমার রিস্কটাকে মেনটেন করে চলবো, তাহলে কিন্তু যারা মনে করছেন যে দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ করবেন তারা আমার মতে কিন্তু স্টকের দিকে নজর না দেওয়াই ভালো। তবুও বলছি, যেটা আমি বলছি সেটাকেই কিন্তু হার্ডকোর সত্যি মেনে নেবেন না, কারণ আমি যেটা ভুক্তভোগী সেটাই আপনাদের কাছে আমি এক্সপ্লেন করি। এবারে ধরুন আপনি XYZ কোনো একটা স্টকে মনে করলেন দীর্ঘ সময়ের জন্য আমি সেখানে ইনভেস্ট করব, অর্থাৎ সেই SIP চলে এলো, সিস্টেমেটিক investment প্ল্যান। অর্থাৎ এই যে 50,000 কোনো একটা স্টকে দিলাম, দিয়ে অল্প কিছু লাভ করে বেরিয়ে আসা, এই জিনিসটা যারা করছেন করছেন, তার সঙ্গে যারা মনে করছেন দীর্ঘ সময়ের জন্য যেভাবে ব্যাংক বা পোস্ট অফিসের ইন্টারেস্ট কমছে বা তার সঙ্গে সঙ্গে যেভাবে nifty রিটার্ন, সেটাকেও যদি আমি বিট করতে চাই, একটা জিনিস মনে হবে Nifty return obviously bank post অফিসের থেকে বেটার রিটার্ন দেয়, কিন্তু সেখানে একটা ঝুঁকি থেকে যায় যেটা ব্যাংক পোস্ট অফিসে থাকে না। তাই সেটাকেও বিট করতে গেলে আমাকে আরেকটু চ্যালেঞ্জ নিতে হবে। যার জন্য কি হয়, আমি সবসময়ের জন্য বলি আপনি আপনার পুঁজিকে এখানে বিনিয়োগ করতে চাইছেন, সুতরাং এমন জায়গায় বিনিয়োগ করা হোক যে রিস্কটা অন্ততপক্ষে যেন একটু কম হয়। এবারে ধরা যাক আমি কোনো একটা স্টকে SIP চালাতে চাইছি, আমি বলছি না স্টকে SIP চালানো খারাপ, কিন্তু একটা টেনশন সবসময় মাথার মধ্যে কাজ করে। যেমন ধরুন XYZ কোনো একটা শেয়ারে আপনি মনে করলেন আমি এখানে প্রত্যেক মাসে আমার যে ইনকাম সেখান থেকে 5,000 করে একটা অ্যাপ্রক্সিমেটলি আমি ধরলাম 5,000 করে আপনি এখানে বিনিয়োগ করবেন। সেখানে ধরুন আপনি দীর্ঘ সময় ধরে বিনিয়োগ করতে করতে দেখলেন 5-6 বছর একটা ভালো রিটার্ন দেওয়ার পরে হঠাৎ করে কোম্পানির মধ্যে কোনো সেলস গ্রোথ আসছে না, ডাউন যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে আপনার কিন্তু স্টকের দামটা পড়তে শুরু করলো। তাহলে দীর্ঘ সময় 5-6 বছর ধরে আপনি যেখানে ওয়েট করলেন, যাকে সময় দিলেন, সেখানে দেখা গেল কেনা দামের কাছাকাছি আবার চলে এলো। সেই জন্য আমি দীর্ঘ সময় বিনিয়োগ করার ক্ষেত্রে একদম কোনো স্টককে কিন্তু প্রেফার করি না, বা আমি সাজেস্ট করি যে চেষ্টা করুন এমন জিনিসের উপরে ইনভেস্ট করতে যেটা আপনাকে কিন্তু দীর্ঘ সময় ঝুঁকিটাকে অন্ততপক্ষে এড়িয়ে চলতে সাহায্য করবে। কতটা রিটার্ন জেনারেট করতে পারবেন সেটা তো সময় বলবে, তার সঙ্গে সঙ্গে এইটা সবথেকে ইম্পর্টেন্ট যে আপনি ঝুঁকি কতটাকে মেনটেন করে চলতে পারছেন। এই জন্য আমি বরাবর আপনাদেরকে বলি ETF এর সঙ্গে কাজ করুন। যারা ETF জানেন তাদেরকে নতুন করে কিছু বলবার নেই, যারা জানেন না তাদেরকে এক কথায় একটু বলে দিই, ETF হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, যেখানে কিন্তু অনেক কটা স্টককে নিয়ে বা একটা বাঞ্চ নিয়ে একটা ETF তৈরি করা হয়। যেমন ধরুন আমি মনে করলাম যে আমি ডিফেন্স সেক্টরের কোনো ETF নেব, তাহলে ডিফেন্স সেক্টরের যেসব স্টকসগুলো ভালো ভালো স্টকসগুলো আছে সেগুলো নিয়ে একটা ETF তৈরি হয়। আমি এখন যদি মনে করি যে না, আমি কোম্পানি কতগুলো ভালো আছে, যেমন একটা কথা বলি nifty 20, আমরা nifty তে নিবেশ করতে পারি না। হ্যাঁ, nifty তে আমরা কি করতে পারি, intraday করতে পারি, এফএনওতে কাজ করতে পারি। কিন্তু যদি আমি দেখি না nifty র সঙ্গে আমি কাজ করতে চাই, তাহলে nifty র কি আছে ETF, nifty 20। আমি যদি মনে করি nifty 20 কি, nifty মানে কি, nifty 50 হচ্ছে ভারতবর্ষের সেরা 50খানা কোম্পানিকে নিয়ে nifty 50।
এখন দেখা যাচ্ছে ধরুন আপনি কোনো একটা পার্টিকুলার স্টকে এন্ট্রি নিয়েছেন এবং সেই স্টকটা দীর্ঘ সময় ভালো করার পরে হঠাৎ করে দেখা গেল তার সেলস ডাউন হয়েছে, কারণ মার্কেট কম্পিটিশন মার্কেট, কে কোনখান থেকে বেরিয়ে যাবে কেউ জানে না। একসময় যেখানে টাটার সেল সব থেকে হাই ছিল, সেই টাটার সেলের থেকে এখন মাহিন্দ্রার সেল অনেক হাই আছে। তো এই জিনিসগুলো তাদের মধ্যে চলতে থাকবে। সুতরাং কোন একটা পার্টিকুলার কোম্পানিতে বিনিয়োগ না করে যদি আপনি মনে করেন না আমি ইটিএফ এর মাধ্যমে করব, ওই কোম্পানিটিকে আপনি ইটিএফ এর মধ্যেও পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনি চাইছেন যে কোনো একটা কোম্পানিতে আমি বিনিয়োগ না করে আমি গোটা দশেক কোম্পানির মধ্যে বিনিয়োগ করি, তার জন্য কিন্তু ইটিএফ আপনার কাছে বেস্ট অপশন। তাহলে কি দাঁড়ালো, আমি মনে করলাম অটোর কোনো ইটিএফ এ আমি বিনিয়োগ করব, সেখানে আমি দেখা গেল টাটা মোটরস পেয়ে গেলাম, দেখা গেল মাহিন্দ্রা পেয়ে গেলাম, এরকম অনেক কটা স্টকে আমি ইনভেস্ট করতে পারলাম। ইটিএফ এর আরেকটা জিনিস কি অ্যাডভান্টেজ কি থাকছে? ইটিএফ এর অ্যাডভান্টেজ থাকছে যে যখনই ধরুন আপনার কোনো শেয়ার, আপনি যদি কোনো একটা পার্টিকুলার শেয়ারে মনে করেছেন দীর্ঘ সময়ের জন্য রাখবেন এবং সেই শেয়ারটার মধ্যে ঝুঁকি কিন্তু আপনার কাছে 100% থাকবে, কিন্তু এক্ষেত্রে কি হবে ইটিএফ এ যদি দেখা যায় ওই কোম্পানিটা বেশ খানিকটা সময় ধরে খারাপ রেজাল্ট করছে, তাহলে কিন্তু ইটিএফ এর যে সাইকেলগুলো মেনটেন করে, যে প্যারামিটারটা মেনটেন করে, যে আমার কাছে 10টা স্টক নিয়ে একটা ইটিএফ, 10টা স্টকের মধ্যে একটা পার্টিকুলার স্টক খুব খারাপ রেজাল্ট করছে, তাকে কিন্তু ইটিএফ কি করে রিব্যালেন্সিং করে, অর্থাৎ তাকে বার করে দিয়ে ওই সেক্টরেরই আর একটা ভালো স্টক যে ভালো পারফর্ম করছে তাকে কিন্তু নিয়ে আসে। সুতরাং ইটিএফ এ বিনিয়োগ করা কিন্তু আমি এটা বলবো না যে ঝুঁকি নেই, আমি এইটুকু বলবো কিন্তু ঝুঁকিটাকে অনেকটা আপনি প্রোটেক্ট করে চলতে পারছেন। এখন প্রশ্ন আসছে তাহলে কি ধরনের ইটিএফ আমি ইনভেস্ট করতে পারি? আমি কি শুধুমাত্র এক একটা সেক্টরের ইটিএফ এ ইনভেস্ট করব? না, ঠিক তা নয়। পোর্টফোলিওকে মেনটেন করতে গেলে যদি আপনি মনে করেন দীর্ঘ সময়ের জন্য আমি সেখানে বিনিয়োগ করব, তাহলে আপনি মনে করতে পারেন করে একটা সেক্টর নিতে পারেন, nifty বীজ নিতে পারেন, কারণ তার মধ্যে কি হচ্ছে প্রথম সারির 50খানা ঢুকে যাচ্ছে। এবার কি হচ্ছে, ধরুন ওই 50টার মধ্যে কেউ খারাপ রেজাল্ট করলো, আপনি তো ইটিএফ এ করছেন, কোন একটা কোম্পানি খারাপ করলে তাকে অটোমেটিক্যালি কি করবে, সেই ফান্ডটা বের করে দেবে, দিয়ে নতুন একটা কোম্পানিকে নিয়ে চলে আসবে। সুতরাং আপনাকে রিব্যালেন্স করতে হলো না, রিব্যালেন্স অটোমেটিক হয়ে গেল, তাহলে সেখানে কিন্তু ঝুঁকি আপনার অনেকটা কমে গেল। এর সাথে আপনি মনে করলেন যে মোমেন্টাম 30 বলেও ইটিএফ হয়, অর্থাৎ দেখা যাচ্ছে এতগুলো স্টকের মধ্যে যে স্টকগুলো এই মুহূর্তে মোমেন্টামে আছে, এরকম করে 30খানা বেস্ট স্টক নিয়ে তৈরি মোমেন্টাম 30 ETF। তো সেগুলো কি আপনাকে চুজ করতে হবে। এবার ধরুন আপনি মনে করলেন nifty র একটা নিলেন, বা আপনি যদি মনে করেন না nifty র সঙ্গে সঙ্গে আইটির একটা আমি ETF নিই, নিতে পারলেন। কোনো একটা পার্টিকুলার IT দিলেন, টিসিএস এর অবস্থা, এত কর্মী ছাঁটাই, টিসিএস ফল করলো কতবার, সুতরাং এই ঝুঁকিগুলো আপনার থাকবে না। টিসিএস যদি কন্টিনিউয়াসলি ফল করতে থাকে তো IT ইটিএফটা কি করবে, টিসিএসকে বার করে অন্য একটা কোম্পানিকে নিয়ে চলে আসবে। তো অটোমেটিক আপনি যেন কোথাও একটা আপনি কভার হয়ে যাচ্ছেন, রিস্ক আপনার কভার হয়ে যাচ্ছে। এইবার হচ্ছে কি, আপনি ETF নিলেন, এবার বিনিয়োগের আরও একটা পলিসি আছে। শুধু তো পোর্টফোলিওতে আমি অনেককে দেখেছি পোর্টফোলিও নেগেটিভ চলে যাচ্ছে, তার মানে তারা কি করে হেজ নিতে পারেনি। একটা জিনিস সবসময় মনে রাখবেন, যখনই কোনো জায়গায় কাজ করবেন একটা হেজ নেবেন। যেমন যারা এফএনওতে কাজ করেন তারা দেখা গেছে কেউ কল নিয়ে নিয়েছেন, কেউ পুট নিয়ে নিয়েছেন, কোনো হেজ নেই তাদের। আর হেজ না থাকার জন্য দেখা যাচ্ছে যে লসের দিকে লস হয়ে যাচ্ছে, কভার করতে পারছেন না আপনার লসটাকে। সুতরাং হেজ নিয়ে কাজ করতে হবে। ETF এর ক্ষেত্রে হেজ কিভাবে নেবেন? যেমন ধরুন আমি একটা উদাহরণস্বরূপ বলছি, এটাতে অবশ্যই আপনারা মেনে চলবেন না। ধরুন আমি একটা nifty 20 নিলাম, একটা IT নিলাম, আর একটা স্মল ক্যাপ নিলাম, কি একটা মিড ক্যাপ নিলাম। তো এগুলো কি হবে, স্মল ক্যাপ কি হয়, ধরুন স্মল ক্যাপের কোনো ETF নিয়েছেন আপনি, লার্জ ক্যাপের কোনো ETF নিয়েছেন। লার্জ ক্যাপ একটা ধীর গতিতে ওঠে, ধীর গতিতে নামে, রাইট? সেই হিসাবেই আপনার ইটিএফটা উপরে উঠবে, ETF নিচে নামবে। স্মল ক্যাপ কি হয়, nifty যদি ওপরে ওঠে স্মল ক্যাপ অনেক উপরে ওঠে, nifty যদি নিচে নামে স্মল ক্যাপ অনেক নিচে নামে। তো এইটাও আপনার খুব কাজে লাগতে পারে যে যখন nifty পড়লো, স্মল ক্যাপ অনেক নিচে নেমে গেল, স্মল ক্যাপ ETF, তখন আপনি মনে করলেন না আমি এই স্মল ক্যাপ ETF এ ইনভেস্ট করি, তাহলে কি হবে, nifty যখন উপরে যাবে স্মল ক্যাপ ETF উপরে যাবে, রিস্ক আপনার অনেকটা কভার হয়ে গেল, কারণ কোনো পার্টিকুলার স্মল ক্যাপ স্টকে আপনি ইনভেস্ট করেননি, আপনি করেছেন স্মল ক্যাপ ETF এ। ক্লিয়ার হয়ে গেল। এরকমই দু তিনখানা ETF নেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যখন পোর্টফোলিওটা রেডি করলেন, তখন দেখলেন যখন nifty ওপরে উঠছে, ETF গুলো ওপরে উঠছে, তার মানে আপনার পোর্টফোলিও পজিটিভ। আবার যখন দেখছেন nifty নিচে নামছে, আপনার পোর্টফোলিও ETF গুলো নিচের দিকে নামছে, তার মানে আপনার পোর্টফোলিও নেগেটিভ। এইবার আপনার পোর্টফোলিওকে হেজ করতে হলে আপনি ওখানে একটা গোল্ডের ETF তুলে নিন। গোল্ডের ETF যদি হয় তাহলে কি হবে, গোল্ড মার্কেটের বিপরীতে চলে। ক্লিয়ার করুন, ইনভেস্ট করছেন মানে তার একটা স্ট্র্যাটেজি হবে, স্ট্র্যাটেজির উপরে ভরসা আপনাকে করে তার উপর অঙ্ক কষতে হবে। যেদিন মিলবে অঙ্কটা দেখবেন আপনি ঠিক পথেই এগোচ্ছেন। কারণ আমি বলছি না যে আপনি শর্ট টার্মে কোনো জায়গায় বিনিয়োগ করবেন না, অবশ্যই করবেন, কিন্তু একটা তো আপনার পোর্টফোলিওর মধ্যে রাখতে হবে যেটা আপনার লং টার্মের জন্য চলবে। সেইটা যারা মনে করছেন করবেন তাদেরকে আমি বলছি প্রথমবার শুরু করুন, বা অলরেডি শুরু করে ফেলেছেন, অনেক দিন হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত বুঝতে পারছেন না পোর্টফোলিও কেন পজিটিভে থাকছে না, তারা ইটিএফ এর সঙ্গে কাজ করার কথা চিন্তা করুন। ইটিএফ যদি হয়, সেক্টর ওয়াইজ যদি কিছু ইটিএফ নেন, কিছু small cap mid cap ETF নেন, তার সঙ্গে সঙ্গে এই পোর্টফোলিওটাকে হেজ করবার জন্য গোল্ডের কোনো একটা ইটিএফ নিতে পারেন। তার কারণ যখনই দেখবেন nifty নিচের দিকে পড়ে যাচ্ছে, আপনার পোর্টফোলিওতে থাকা সেক্টর বা কোনো স্মল ক্যাপ মিড ক্যাপের ইটিএফ গুলো সেগুলো নিচের দিকে চলে আসবে, উল্টো দিক থেকে গোল্ডের ইটিএফ কিন্তু ওপরের দিকে যাবে। বারবার বলেছি, মার্কেটের সঙ্গে ম্যাক্সিমাম টাইম দেখা যায় গোল্ড, সিলভার এগুলো কি হয় না, মার্কেট যদি নিচে যায় গোল্ডও পড়ে যায়, গোল্ড যদি নিচে যায় মার্কেটও পড়ে যায়। তার মানে যখন আপনার পোর্টফোলিওতে অন্যান্য ইটিএফ গুলো নেগেটিভ থাকবে, গোল্ডের ইটিএফ হয়ে যাবে পজিটিভ, তাহলে কি হলো, পোর্টফোলিওটাকে ব্যালেন্স করবে। আবার যখন গোল্ডের ইটিএফ হয়ে যাবে নেগেটিভ, তখন দেখবেন অন্যান্য যে ইটিএফ গুলো আপনি পোর্টফোলিওতে জায়গা দিয়েছেন সেগুলো হয়ে যাবে কিন্তু পজিটিভ। ফলে কোনোটাই কাউকে পা টেনে ধরে নিচের দিকে নামাতে পারবে না, সবাই কিন্তু আলটিমেটলি একটা ব্যালেন্স মেনটেন করে চলবে। এবং দীর্ঘদিন ধরে আপনি এটা চালিয়ে গেলে আপনি দেখবেন পোর্টফোলিও তো গ্রিনে থাকবেই, এবং যখন মার্কেট ক্র্যাশ করবে বা মার্কেটে কারেকশন আসবে তখন দেখা যাবে আপনার পোর্টফোলিও বেশ হেলদি তৈরি হয়েছে। সুতরাং আমি বরাবরই বলেছি, দীর্ঘ সময়ের জন্য যদি বিনিয়োগ করতে চান ETF is the best option. কারণ স্টকে যারা ইটিএফ করছেন আমি তাদেরকে বারণ করছি না যে করা ভালো নয়, কিন্তু কোথাও যেন একটা রিস্ক ফ্যাক্টর আপনার কাছে থেকে যাবে। এখন অনেকে জিজ্ঞেস করবেন রিস্কের কি আছে, আমি দেখা গেল 5 বছর আগে যে দামে কিনেছিলাম এখন তো সেই দামটা আর ফিরে আসছে না, আসছে না, অবশ্যই আসছে না। কিন্তু রিস্ক এইখানটায় দাঁড়ায়। ধরুন 5 বছর আগে কোনো একটা স্টক আপনি 50 টাকায় কিনেছিলেন, আজকে স্টকটার দাম আমি ধরে নিলাম 150 টাকা হয়ে গেছে, তার মানে আপনি 100 টাকা গেইন করছেন, খুবই ভালো কথা। 5 বছরে 100 টাকা গেইন করছেন মানে খুব ভালো কথা। কিন্তু যদি দেখা যায় আপনার টাকাটার দরকার পড়লো আর সেই সময় মার্কেটে একটা ক্র্যাশ চলছে, কোনো একটা রিজনে, কোনো একটা গ্লোবাল টেনশনে মার্কেটে ক্র্যাশ চলছে, কোম্পানি ভালো আছে, সেটা 150 টাকার প্রাইসটা এসে চলে গেল 70 টাকায়। এটা তো হয়েই থাকে, নিজেরা দেখছেন, জানছেন যে কিভাবে পড়ছে কিভাবে উঠছে, কিন্তু সেই সময় আপনার টাকাটার দরকার পড়লো। যদি টাকাটার দরকার না পড়ে তাহলে রিস্কটা অতটা নয়, কারণ 70 টাকাটা আবার চলে আসবে, 150 টাকা পার করে চলে যাবে। কিন্তু আপনার যদি টাকাটার দরকার পড়ে তাহলে আপনাকে 50 টাকা কেনা স্টকটা 70 টাকায় বেচতে হবে, মাত্র 20 টাকা লাভে বেচতে হবে। তার সঙ্গে সঙ্গে এই যে 5-6টা বছর ওয়েট করে ফেললেন, এই টাইমটাও কিন্তু আপনার নষ্ট হলো। সুতরাং ইটিএফ এর সঙ্গে কাজ করলে কি হয়, এই যে ব্যালেন্স করাটা, মার্কেট যখন নেগেটিভ সাইডে থাকবে সেই সময় নিজেকে যদি মার্কেটে ধরে রাখতে পারেন, আপনি হবেন গেনার। কিন্তু যারা মনে করে যে পালিয়ে যাব, যারা মনে করে যাবে মার্কেট পড়ছে, পালিয়ে যাওয়ার এটাই মোক্ষম সময়, তারা কিন্তু কোনো দিনও মার্কেটকে ভালোবাসতে পারবেন না, মার্কেট থেকে ইনকাম করা তো দূরের কথা। তাই আপনাদের কাছে অনুরোধ করব, যারা মনে করছেন শেয়ার বাজারের সঙ্গে কাজ করবেন, ভালোবাসবেন, তাদেরকে এতটুকুই বলতে পারি, যারা লং টার্ম ভিউ নিচ্ছেন তারা কিন্তু পার্টিকুলার কোনো স্টকে না নিয়ে ইটিএফ এর সঙ্গে যেতে পারেন। এবং ইটিএফ এ যদি যান, পোর্টফোলিওতে যদি ইটিএফ কিনে রাখেন, তার সঙ্গে সঙ্গে হেজ করতে ভুলবেন না যে পোর্টফোলিওতে যদি কোনো দিনও মার্কেটে কোনো ভয়ানক কিছু ঘটে, তাহলে কিন্তু আর একটা যে গোল্ড ইটিএফ টাইপের আমি যেগুলো বললাম, সেগুলো কিন্তু আপনাকে আপনার পোর্টফোলিওকে বেশি নিচে নামতে দেবে না। কারণ অন্যান্য ধরুন আপনি 3খানা বা 4খানা ইটিএফ কিনেছেন এক ধরনের, আর 4খানা বা 3খানা ইটিএফ কিনেছেন গোল্ডের, তাহলে কি হবে, এই চারটে পড়লে গোল্ডের ইটিএফ উপরে উঠবে, গোল্ডের ইটিএফ পড়লে এই চারটে উপর নিচে উপরে উঠবে, তাহলে পোর্টফোলিও কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে থাকবে যখন মার্কেট ক্র্যাশ করবে। আর মার্কেট যখন পজিটিভ সাইডে থাকবে তখনও একটা জায়গায় মেনটেন করতে করতে যাবে। সুতরাং ওভারঅল আপনি দেখবেন আপনি কিন্তু প্রফিটে থাকছেন। সুতরাং এইটুকুই বলতে চেয়েছি আজকের ভিডিওর মাধ্যমে। যারা প্রথমবার কিংবা অনেক দিন ধরে বিনিয়োগ করছেন কিন্তু লাভের মুখ এখনো দেখে উঠতে পারেননি, তারা এই স্ট্র্যাটেজিটাকে ফলো করে একবার দেখতে পারেন। কোনো জিনিসই 100% সেফ হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আছে যেগুলো মানুষের এই প্রসেসকে এক্সিকিউট করতে হয়। আমি প্রথমে বললাম যে আমরা সব জানি, সব বুঝি, কিন্তু করবার বেলা আমাদের অনীহা। তাই প্রথমে না করুন। আপনি যদি লাস্ট 5 ইয়ার্সের হিস্ট্রি খোলেন এবং সেটাকে যদি চেক করেন যে আমি যদি এইখানে করতাম আজকের ডেটে দাঁড়িয়ে আমি কোথায় দাঁড়াতাম, তাহলে আপনার কাছে পুরো ধারণাটা কিন্তু ক্লিয়ার হবে। ব্যাপারটা হচ্ছে আমরা এই সময়টাকে দেবো না, আমরা মনে করবো ইনস্ট্যান্ট কিছু পাওয়ার, ওভারনাইট কিছু হবে এটার জন্য। ওভারনাইট না কোনোদিনও হয়েছে, না আজকে হবে, না ভবিষ্যতে কোনোদিনও চান্স থাকবে। সুতরাং নিজেকে, নিজের পুঁজিকে নিজেকেই প্রোটেক্ট করতে হবে, আপনার পুঁজিকে অন্য কেউ প্রোটেক্ট করে দেবে না। তাই কাজ করতে গেলে সিস্টেমে কাজ করুন যদি দীর্ঘমেয়াদে কিছু আর্ন করতে চান। চলুন আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আগামীকাল ঠিক এই সময়। আবার বলছি, যারা নতুন আসছেন Finology Bangla তে, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। যখনই কোনো ভিডিও আপলোড করবো নোটিফিকেশন পৌঁছে যাবে। পুরনোরা লাইক শেয়ার কমেন্ট করে এইভাবেই পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আজকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।